সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অনেক কুকর্ম করা হয়। আজকের যুগে টেকনোলজিকে খারাপ পথে চালিত করা হয়, কিন্তু জনপ্রিয় মেসেজিং অ্যাপ ব্যবহার করে মানুষের পাশে দাঁড়ানোর মতো ঘটনা সত্যি নজিরবিহীন, আর সেটা করে দেখালো আরামবাগ। আরামবাগের গোঘাটে হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানো হলো, যে গ্রুপের উদ্দেশ্যই হলো যাদের রক্ত প্রয়োজন তাদের পাশে দাঁড়ানো। আরামবাগ জুড়ে মানুষের মন জিতে নিয়েছে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, নাম ব্লাড বন্ধু। আরামবাগ গোঘাটে এই গ্রুপটা খুলেছেন এক সিভিক ভলেন্টিয়ার শিবু ঘোষ। ব্লাড বন্ধু ক্লাবের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে কিন্তু 600-র বেশি মেম্বার আছেন। ধীরে ধীরে এই গ্রুপ চালাতে চালাতে বেশ কয়েকজন অ্যাডমিন হয়েছে। এবার আপনার মনে হতেই পারে, হোয়াটসঅ্যাপ গ্রুপ তো অনেক বন্ধুরাই করেন, এটার বিশেষত্ব কি? এই গ্রুপের কাজ হলো অসহায়দের এক ফোঁটা রক্ত দেওয়ার জন্য মানুষকে আহ্বান করা। যারা দিনের পর দিন রক্ত জোগাড় করতে পারছেন না তাদের পাশে গিয়ে দাঁড়ানো। আর জানেন, সেই কারণে এই গ্রুপে মেম্বার সংখ্যা বেড়েই চলেছে। শুধু রক্ত নেওয়ার জন্য নয়, রক্ত দেওয়ার জন্য হাত বাড়িয়ে দিচ্ছেন সাধারণ মানুষ। বিভিন্ন ক্লাব যেভাবে রক্তের সংকট দূর করতে রক্তদান শিবির অনুষ্ঠান করছে, তেমনি এই গ্রুপ সবার মন জয় করেছে। এই গ্রুপের একজন রক্তের প্রয়োজনের কথা বলল, সঙ্গে সঙ্গে এই গ্রুপের সদস্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে গিয়ে রক্তদান করলো। এই দৃশ্য মঙ্গলবারের। এই গ্রুপের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েটার শিবু ঘোষ পেশায় সিভিক ভলেন্টিয়ার। কিছু বাধ্যবাধকতা থাকার জন্য তিনি এ বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি, কিন্তু তার উদ্যোগ সাধুবাদযোগ্য। 29শে জুন এই গ্রুপটি খোলা হয়, দ্রুত বাড়ছে জনপ্রিয়তা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
না, চারিদিকে তো দেখতে পাচ্ছেন আপনারা যে কীভাবে ব্লাডের ক্রাইসিস পড়ছে। হ্যাঁ, দিনে দিন মানুষকে রক্ত দেওয়ার জন্য মানুষ উঠে পড়ে লেগেছে। তো আমাদের কাছে এরকম একটা খবর এসেছিলো, ওই জন্য আমরা একটা ব্লাড বন্ধু ক্লাব বলে একটা ব্লাড গ্রুপের আমরা একটা গ্রুপ করেছিলাম। সেই গ্রুপে প্রায় 600 থেকে 800 জনের মতন ব্যক্তি আছে আর কি। হ্যাঁ, সেই ব্যক্তিদের তারা যারা মেসেজ করে ওই গ্রুপে যে আমার এই গ্রুপে রক্ত প্রয়োজন, তাদের জন্য আমরা এগুলো করে থাকি। তবে কালকে একজন মেসেজ করেছিল, নয়ন পাত্র বলে নাম, একটা বেসরকারি হসপিটালে ভর্তি আছে, তার 2 ইউনিট ব্লাড লাগবে। হ্যাঁ, তাই আজকে আমরা দুজন ব্যক্তি ওখান থেকে নিয়ে গ্রুপেরই ব্লাড দেওয়ার জন্য আজকে হসপিটালে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম নূর আহমেদ খান।
আপনি গ্রুপের কি?
আমি গ্রুপে একজন অ্যাডমিন আর কি।
বললো রক্ত দিতে?
আমাদের একটা ব্লাড ব্যাংক গ্রুপ বলে একটি গ্রুপ আছে, ওই গ্রুপ থেকে এই দাদা হচ্ছে যে ফোন করেছিলেন। আমি ওই গ্রুপের সঙ্গে যুক্ত আছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো ওখান থেকেই ফোন করা হয় এবং এ পজিটিভ গ্রুপের রক্তর জন্য আমাকে বলা হয়। তো আমি রাজি হই এবং দাদার আহ্বানে আমি এখানে এসে রক্ত দিই।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা তো একটা মহৎ দান, আমি মনে করি সবাইকে এগিয়ে আসা উচিত। আমাদের সকলকেই প্রত্যেকের জন্য প্রত্যেকের প্রয়োজন, সেই জন্য এই সমস্ত সুন্দর সামাজিক কাজে আমাদের অবশ্যই অংশগ্রহণ করা উচিত সবারই। এই সকলকে অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম শ্রী বিশ্বজিৎ বটব্যাল, বাড়ি সালেপুরে।
এই যে গ্রুপ যেটা চালু হয়েছে, সামাজিক উপকারের জন্য চালু হয়েছে, এতে অনেক মানুষের উপকারও হবে। এই যে ব্লাড ডোনেট হলো, এটা খুব ভালো লাগলো, কোনো ব্যক্তির সাহায্য হবে। আরও যে ব্যক্তি আছে গ্রুপে, তাদেরকেও অনুরোধ করছি যে সবাই সবারই পাশে থাকুক, সাহায্য করুক।
আপনার নাম?
অভিষেক মণ্ডল।
পাশে থেকে কেমন লাগলো?
অবশ্যই ভালো।
বাড়ি কোথায়?
কুমড়োসার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।